Hello everyone, welcome back to health and tips চ্যানেলে। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলে এসেছি, ইউরিনের বা মূত্রথলির সংক্রমণ। প্রায় নারী পুরুষ এই রোগে আক্রান্ত হচ্ছে এবং সাম্প্রতিক সময় এই রোগের আক্রান্ত মারাত্মক আকার ধারণ করেছে। প্রায় নারী পুরুষের এই রোগের আক্রান্ত হওয়ার অনেকগুলো কারণের মধ্যে বেশ কিছু কারণ তুলে উঠেছে। তাই চলুন আজকে জানবো যে প্রস্রাব বা মূত্রপথের সংক্রমণ হওয়ার সেই কারণগুলো কি এবং করলে বা আপনি আক্রান্ত হলে সেক্ষেত্রে কি করণীয়। মূত্রপথ বা মূত্রতন্ত্র কিডনি, বৃক্কনালী, মূত্রথলি ও মূত্রনালী দ্বারা গঠিত। এই তন্ত্রের প্রধান ভূমিকা পালন করে কিডনি। কিডনি হচ্ছে মানুষের শরীরের পেছনের দিকে মেরুদণ্ডের দুপাশে অবস্থিত অত্যাবশ্যকীয় অঙ্গ। মানবদেহে মোট কিডনি রয়েছে দুটি। এর আকৃতি অনেকটা সিমের বিচির মতো, কিন্তু আকারে বড়। কিডনি রক্ত থেকে দূষিত পদার্থ ছেঁকে প্রস্রাবের সাথে বের করে দেয়, রক্তের লবণ ও অন্যান্য উপাদানের সমতা ধরে রাখে এবং হরমোন তৈরি করে যা লোহিত রক্তকণিকা গঠনে সহায়তা করে। চিকন দুটো নালীকে বলে বৃক্কনালী। এরা কিডনি থেকে প্রস্রাব বহন করে মূত্রথলিতে পৌঁছে দেয়। আর মূত্রথলি হচ্ছে তলপেটে অবস্থিত একটি ত্রিকোণমিতি ঘর। মূত্রথলিতে প্রস্রাব এসে জমা হয় আর ওটাই খালি হয় মূত্রনালীর মাধ্যমে। আর এর কার্যক্রমেই চলতে থাকে মূত্রথলির যে পথ আছে সেই পথের মধ্যে। একজন প্রাপ্ত বয়স্ক মানুষ প্রতিদিন প্রস্রাব ত্যাগ করে প্রায় 1.5 লিটার। তরল খাদ্য গ্রহণের ওপর এই প্রস্রাবের পরিমাণ ভিন্ন হয়। প্রায় অর্ধেকটা তৈরি হয় রাতে, বাকি অর্ধেক তৈরি হয় দিনের বেলা। মূত্রপথের সংক্রমণের বিশেষত্ব কী? মূত্রপথের সংক্রমণ একটি মারাত্মক স্বাস্থ্য সমস্যা। প্রতি বছর কয়েক লাখ লোক আক্রান্ত হন এই রোগে। মহিলারা এই রোগে আক্রান্ত হন বেশি। প্রতি 5 জন মহিলার মধ্যে একজন মহিলার মূত্রপথের সংক্রমণ রয়েছে। প্রায় 90% মহিলা দীর্ঘস্থায়ী মূত্রথলির প্রদাহে ভোগেন। একে বলে ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিস। এই রোগে মূত্রথলির দেওয়ালে প্রদাহ হয়। এর কারণে মূত্রথলিতে ও তলপেটে ব্যথা করে। প্রস্রাবের কারণে মূত্রথলির দেওয়ালে স্থায়ী দাগ হয়ে যায়, যার কারণে কখনো কখনো মূত্রথলির প্রস্রাব ধরে রাখার ক্ষমতা কমে যায়। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিসের অনেক ক্ষেত্রে মূত্রথলির দেওয়ালের ভেতর দিকে সামান্য রক্তপাত হয় ও ঘা হয়, যা কিনা খুবই মারাত্মক আকার একটা সময় গিয়ে লক্ষ্য করা যায়। ইন্টারস্টিশিয়াল সিস্টাইটিসের কারণগুলো অনেক সময় বোঝা যায় না, যদিও এর উপসর্গগুলোর সাথে মূত্রপথের সংক্রমণের উপসর্গগুলোর মিল রয়েছে।
তবু প্রস্রাবের কালচার করালে ব্যাকটেরিয়া ও ভাইরাস আলাদাভাবে শনাক্ত করা যায়। অ্যান্টিবায়োটিক থেরাপিতে অবস্থার উন্নতি হয় না। দেখা গিয়েছে কারা মূত্রপথের সংক্রমণের ঝুঁকিপূর্ণ। কিছু লোকের অন্যদের তুলনায় সংক্রমণে আক্রান্ত হওয়ার প্রবণতা বেশি থাকে। মূত্রপথের যে কোনো অস্বাভাবিকতায় প্রস্রাবের গতিতে বিঘ্ন ঘটলে, উদাহরণস্বরূপ কিডনির পাথর, সেখানে সংক্রমণ হতে পারে। প্রোস্টেট গ্রন্থি বড় হয়ে গেলেও প্রস্রাবের গতি মন্থর হয়ে যায় এবং এর ফলে বেড়ে যায় প্রস্রাবের সংক্রমণ। সংক্রমণের একটি সাধারণ উৎস হচ্ছে মূত্রথলিতে পরিয়ে রাখা ক্যাথেটার বা নল। যেসব লোক প্রস্রাব করতে পারে না, অচেতন কিংবা মারাত্মক অসুস্থ রয়েছেন, তাদেরকে সচরাচর দীর্ঘদিনের জন্য ক্যাথেটার পরিয়ে রাখা হয়। কিছু লোকের, বিশেষ করে যারা বৃদ্ধ অথবা যাদের স্নায়ুতন্ত্রের সমস্যা রয়েছে, যে কারণে প্রস্রাব ধরে রাখতে পারে না, অর্থাৎ যারা মূত্রথলির নিয়ন্ত্রণ ক্ষমতা হারিয়েছেন, তাদের সারা জীবন ক্যাথেটার পরিয়ে রাখার প্রয়োজন হতে পারে। ক্যাথেটারের মাধ্যমে ব্যাকটেরিয়া মূত্রথলিতে সংক্রমিত হতে পারে। তাই ক্যাথেটার পরানোর সময় বিশেষ সতর্কতার সাথে জীবাণু মুক্ত ক্যাথেটার পরাতে হবে এবং যত দ্রুত সম্ভব ক্যাথেটার খুলে ফেলতে হবে। ডায়াবেটিস রোগীদের মূত্রপথের সংক্রমণে আক্রান্ত হওয়ার ঝুঁকি অনেক বেশি, কারণ তাদের শরীরে রোগ প্রতিরোধ ব্যবস্থার পরিবর্তন ঘটে। শরীরের নিজস্ব রোগ প্রতিরোধ ব্যবস্থাকে দমিয়ে দেয় এমন যে কোনো সমস্যায় প্রস্রাবের সংক্রমণ বা ইনফেকশনের ঝুঁকি বেড়ে যায় অনেক বেশি। তাই ডায়াবেটিসের রোগীদের ক্ষেত্রে প্রস্রাবের ইনফেকশন হওয়া বা সংক্রমণ হওয়া খুবই একটা মারাত্মক আকার ধারণ করতে পারে। দেখা গিয়েছে যেসব নবজাতক শিশুর ক্ষেত্রে মূত্রপথের অস্বাভাবিকতা নিয়ে জন্ম নিয়েছে, তাদের ইউটিআই বা মূত্রপথের সংক্রমণ হতে পারে। এই ক্ষেত্রে কখনো কখনো অপারেশনের প্রয়োজন হয় এবং অপারেশন করাটা ঠিক হয়ে যায়। মূত্রপথের সংক্রমণ অল্প বয়সী ছেলের কম হয়, কিন্তু মেয়েদের এটা বেশি হয়। বয়স বাড়ার সাথে সাথে এটার হারও বাড়তে থাকে। বিজ্ঞানীরা নিশ্চিত নন কেন পুরুষদের তুলনায় মহিলাদের মূত্রপথের সংক্রমণ বেশি হয়। তবে একটি কারণ হলো মহিলাদের মূত্রনালী বা ইউরেথ্রা ছোট, যার ফলে ব্যাকটেরিয়া দ্রুত মূত্রথলিতে প্রবেশ করে। তাছাড়া মহিলাদের মূত্রনালীর ছিদ্র মলদ্বারের খুব কাছে থাকে বলে সহজে ব্যাকটেরিয়া সেখানে যেতে পারে। অনেক মহিলার ক্ষেত্রে যৌন মিলন সংক্রমণ বাড়িয়ে দেয়, যদিও এর যোগ সূত্রের কারণগুলো অস্পষ্ট। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যেসব মহিলা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ডায়াফ্রাম ব্যবহার করেন তাদের মূত্রপথের সংক্রমণের হার যারা জন্ম নিয়ন্ত্রণের জন্য অন্য পদ্ধতি ব্যবহার করেন তাদের চেয়ে বেশি।
সম্প্রতি গবেষকরা দেখেছেন যেসব মহিলার স্বামী শুক্রাণুনাশক ফোম সহ কন্ডম ব্যবহার করেন ওইসব মহিলার যোনিতেই কলাই ব্যাকটেরিয়া বিস্তার ঘটে। অর্থাৎ মহিলাদের পুরুষদের থেকে বেশি পরিমাণের ইনফেকশনের লক্ষণগুলো লক্ষ্য করা যায়। এছাড়া সবথেকে বেশি যে চিন্তার বিষয়, বারবার কেন সংক্রমণগুলো হয়? অনেক মহিলা ঘন ঘন মূত্রপথের সংক্রমণে ভোগেন। দেখা গেছে ওষুধ খাওয়ার পর কিছুদিন ভালো থাকেন, আবার তার মূত্রপথের সংক্রমণ দেখা দেয়। প্রায় 80% মহিলাই বারবার মূত্রপথের সংক্রমণের অভিযোগ করেন। অনেকে দেখা গেছে অতিষ্ঠ হয়ে চিকিৎসক পরিবর্তন করতে। কেন তারা ঘন ঘন মূত্রপথের সংক্রমণের শিকার হন তা নির্ণয় করা জরুরি এবং সেই মতো চিকিৎসা করাও জরুরি। হুটহাট করে অ্যান্টিবায়োটিক প্রদান না করে আগে রোগের প্রকৃত কারণ খুঁজে বের করতে হবে। সাধারণত একবার এক ধরনের ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হওয়ার পর দেখা গিয়েছে দ্বিতীয়বার তারা ভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হচ্ছেন। কেউ কেউ অবশ্য একই ধরনের ব্যাকটেরিয়া দ্বারা আবার আক্রান্ত হন, আবার কেউ কেউ একাধিক ব্যাকটেরিয়া দ্বারা আক্রান্ত হন। ন্যাশনাল ইনস্টিটিউট অব health NIH এর এক গবেষণায় দেখা গেছে বারবার মূত্রপথের সংক্রমণ ঘটার জন্য দায়ী ব্যাকটেরিয়াকে মূত্রপথের কোষের দেওয়ালে এঁটে রাখার ক্ষমতা। NIH এর গবেষণায় আরও দেখা গেছে যেসব মহিলার বারবার মূত্রপথের সংক্রমণ হয় তাদের এই সংক্রমণের জন্য রক্তের বিশেষ ধারণাই দায়ী। এইসব মহিলার যোনি ও মূত্রনালীতে ব্যাকটেরিয়া সহজে লেগে থাকে। গর্ভ অবস্থায় মূত্রপথের সংক্রমণ। অন্য মহিলাদের তুলনায় গর্ভবতী মহিলাদের মূত্রপথের সংক্রমণ হওয়ার প্রবণতা খুব বেশি দেখা যায় না। তবে গর্ভবতী মহিলাদের মূত্রপথের সংক্রমণ হলে সেই সংক্রমণ বেশিরভাগ ক্ষেত্রে কিডনিতে ছড়িয়ে পড়তে পারে। যদিও মূত্রপথের সংক্রমণ মহিলাদের মধ্যে এমনিতেই বেশি দেখা যায়। বেশ কিছু রিপোর্ট অনুযায়ী গর্ভ অবস্থায় প্রস্রাবের সংক্রমণ রোগে আক্রান্ত হন প্রায় 2-4% গর্ভবতী মহিলা। বিজ্ঞানীদের ধারণা গর্ভ অবস্থায় হরমোনের পরিবর্তন হয় বলেও মূত্রপথের অবস্থান সরে যায় বলে ব্যাকটেরিয়া সহজে বৃক্কনালী পথে কিডনিতে পৌঁছে। এই কারণে গর্ভ অবস্থায় প্রতি মাসে অন্তত একবার প্রস্রাবের পরীক্ষা করে কোনো সংক্রমণ আছে কিনা তা দেখে নেওয়া উচিত। কিডনি রোগ ও মূত্রপথের সংক্রমণ। কিডনি রোগ আর মূত্রপথের সংক্রমণ কিন্তু এক নয়, তবে একটির কারণে অন্যটি হতে পারে। কিডনি রোগের প্রধান দুটি কারণ হচ্ছে ডায়াবেটিস ও উচ্চ রক্তচাপ। পরিবারের কারো কিডনি রোগ হলেও এই রোগে আক্রান্ত হওয়ার ঝুঁকি থাকে। এছাড়া নেফ্রাইটিস, ডায়রিয়া, পুড়ে যাওয়া, একাধিকবার মূত্রনালীর সংক্রমণ, মূত্রনালীতে কোনো প্রতিবন্ধকতা, পলিসিস্টিক কিডনি, টিউবারকুলোসিস বা যক্ষ্মা, হঠাৎ রক্তচাপ কমে যাওয়া, দীর্ঘদিন ব্যথার ওষুধ খাওয়া প্রভৃতি কারণে কিডনি রোগ হতে পারে। কিডনি রোগের উপসর্গ হল ঘন ঘন প্রস্রাব, রক্ত স্বল্পতা, ক্লান্তি বোধ করা, ক্ষুধা মন্দ, বমি বমি ভাব, হাত পা ও চোখে মুখ ফুলে যাওয়া, মাথা ঝিমঝিম করা, কাজে মনোযোগ দিতে না পারা, মাংসপেশিতে খিল ধরা, এই ধরনের নানা সমস্যা কিডনি রোগীর ক্ষেত্রে লক্ষ্য করা যায়। রোগের লক্ষণগুলো কি? ইউটিআই বা মূত্রপথের সংক্রমণের প্রত্যেকেরই রোগের উপসর্গ থাকে না, তবে অধিকাংশ লোকের কিছু উপসর্গ বা লক্ষণ থাকে। এইসব উপসর্গের মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাব করার তাড়া এবং প্রস্রাব করার সময় মূত্রথলি বা মূত্রনালী এলাকায় ব্যথা ও জ্বালা পড়া অনুভব করা। এক পর্যায়ে দেখা যায় আপনি প্রস্রাব করছেন না, অথচ ক্লান্ত, বিচলিত হয়ে পড়েছে এবং ব্যথা অনুভব করছেন। সচরাচর মহিলার তলপেটে অস্বস্তিকর চাপ অনুভব করেন এবং কিছু পুরুষ মলনালী বা পায়খানার তরে দেখা গিয়েছে পায়খানা থেকে ওঠার অভিজ্ঞতা লাভ করেন। মূত্রপথের সংক্রমণের অনেক রোগী অভিযোগ করেন তাদের ঘন ঘন প্রস্রাবের পরিবর্তে খুব সামান্য পরিমাণ প্রস্রাব হচ্ছে। প্রস্রাব দুধের মতো অথবা ঘোলা হতে পারে, এমনকি লালচে হতে পারে যদি প্রস্রাবের রক্ত থাকে। যদি জ্বর থাকে তাহলে বুঝতে হবে সংক্রমণ কিডনিতে ছড়িয়েছে। কিডনির অন্যান্য উপসর্গের মধ্যে রয়েছে পিঠ ব্যথা অথবা পাঁজরের নিচের দুপাশে ব্যথা, বমি বমি ভাব অথবা বমি। শিশুদের ক্ষেত্রে মূত্রপথের সংক্রমণকে অধিকাংশ মা বাবাই উপেক্ষা করেন অথবা এটাকে অন্য সমস্যা বলে মনে করেন। যদি শিশু খিটখিটে হয়ে যায়, স্বাভাবিকভাবে খেতে না চায়, দীর্ঘদিন জ্বর থাকে, পাতলা পায়খানা হয় কিংবা স্বাস্থ্য খারাপ হতে থাকে, তাহলে বুঝতে হবে তার মূত্রপথের সংক্রমণ হয়েছে। এক্ষেত্রে অবশ্যই চিকিৎসককে দেখাতে হবে। যদি শিশুর প্রস্রাবের ধরনে কোনো পরিবর্তন লক্ষ্য করেন তাহলে অবশ্যই চিকিৎসককে দেখাবেন। ঘন ঘন প্রস্রাব ও দীর্ঘস্থায়ী কিডনি রোগ। মূত্রপথের সংক্রমণের কারণে দীর্ঘস্থায়ী কিডনি রোগ হতে পারে। আমরা জানি যে অধিকাংশ মূত্রপথের সংক্রমণে ঘন ঘন প্রস্রাব হয়। দীর্ঘস্থায়ী কিডনি রোগেও ঘন ঘন প্রস্রাব হয়। অবশ্যই এটা সাধারণত হয় রাতের বেলা। এছাড়া এ রোগে ক্ষুধামন্দা, বমি ভাব, অল্পতে ক্লান্ত হওয়া, গায়ের রং কালচে হওয়া, চোখের পাতা ও পা ফুলে যাওয়া প্রভৃতির লক্ষণ লক্ষ্য করা যায়। সাধারণত কিডনির প্রদাহ, উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস 80% ক্ষেত্রে দীর্ঘস্থায়ী কিডনি রোগীর জন্য দায়ী। এক্ষেত্রে পরবর্তীকালে কিডনি বিকল হয়ে যায়। যদি প্রাথমিক পর্যায়ে রোগ নির্ণয় করা যায় এবং সঠিক চিকিৎসা প্রদান করা যায় তাহলে কিডনি বিকল বিলম্বিত করা সম্ভব। দীর্ঘস্থায়ী কিডনি রোগের সবচেয়ে ভয়াবহ দিক হলো যারা এই রোগে ভুগছেন তারা হার্ট স্ট্রোক ও ব্রেন স্ট্রোকে আক্রান্ত হতে পারেন। এদের মৃত্যুর হার সাধারণ মানুষের চেয়ে 10 থেকে 100 গুণ বেশি। সঠিক রোগ নির্ণয় করবেন কিভাবে? যদি আপনার মূত্রপথের সংক্রমণ বা ইউটিআই থাকে, তাহলে প্রস্রাবে পুঁজ ও ব্যাকটেরিয়া রয়েছে কিনা তা দেখার জন্য আপনার প্রস্রাবের পরীক্ষা করতে হবে। প্রস্রাবের নমুনা সংগ্রহের আগে যৌনাঙ্গ ভালো করে ধুয়ে নেবেন এবং প্রস্রাব করার মাঝামাঝি সময় একটা জীবাণুমুক্ত পাত্রে প্রস্রাব সংগ্রহ করুন। এতে প্রস্রাবের নমুনাতে যৌনাঙ্গ এলাকার চারপাশের ব্যাকটেরিয়া মিশতে পারবে না, ফলে পরীক্ষার মাধ্যমে বুঝতে পারবেন আসলে কোথায় সমস্যাটি হচ্ছে। এছাড়া প্রস্রাবের পরীক্ষার ফলাফল নিয়েও কোনো দ্বিধা থাকবে না। ভালো ল্যাবরেটরি থেকে পরীক্ষা করাবেন। যদিও অনেক রোগী যেখানে সেখান থেকে প্রস্রাব পরীক্ষা করে নিয়ে আসেন, কিন্তু সত্যিকার অর্থে সেখানে সঠিক ফলাফল পাওয়া যায় না। প্রস্রাব পরীক্ষায় প্রস্রাবের রক্তের শ্বেত কণিকা ও লোহিত কণিকা এবং ব্যাকটেরিয়া আছে কি না তা পরীক্ষা করা হয়। কালচার করে দেখা হয় কোন ধরনের ব্যাকটেরিয়া বিস্তার ঘটছে এবং ওই ব্যাকটেরিয়া নির্মূল করতে কোনো ওষুধটি উৎকৃষ্ট। এই শেষ ধাপটিকে বলা হয় সেন্সিটিভিটি টেস্ট। কিছু জীবাণু যেমন ক্ল্যামাইডিয়া ও মাইকোপ্লাজমা কেবল ধরা পড়ে বিশেষ ব্যাকটেরিয়াল কালচার পরীক্ষায়। সাধারণত কোনো রোগীর মূত্রপথের সংক্রমণ থাকলে এবং সেই সাথে প্রস্রাবে পুঁজ থাকলে এই ধরনের জীবাণু সন্দেহ করা হয়, তবে পরীক্ষাতে অনেক সময় ধরা নাও পড়তে পারে। যদি চিকিৎসা করানোর পরও সংক্রমণ সেরে না যায় এবং একই গোত্রের ব্যাকটেরিয়া থেকে যায়, তাহলে মূত্রপথের এক্স-রে পরীক্ষা করা যেতে পারে। এই ধরনের একটি পরীক্ষা হলো আইভিপি বা ইন্ট্রাভেনাস পাইলোগ্রাম। এক্ষেত্রে এক্স-রের মাধ্যমে মূত্রথলি, কিডনি ও বৃক্কনালী দেখা হয়। এই সময়ে শিরাপথে ইনজেকশন প্রয়োগ করে ধারাবাহিক এক্স-রে করা হয়। মূত্রপথের গঠনে সামান্য পরিবর্তন থাকলেও তা ধরা পড়ে। যদি আপনার বারবার মূত্রপথের সংক্রমণ হয়, তাহলে আলট্রাসোনোগ্রাম করাতে হবে। আপনার অভ্যন্তরীণ অঙ্গগুলোতে কোনো সমস্যা রয়েছে কি না তা বোঝা যাবে। আরেকটি প্রয়োজনীয় পরীক্ষা হলো সিস্টোস্কোপি। দেখা গিয়েছে এক্ষেত্রে সিস্টোস্কোপিক নামক একটা যন্ত্রের সাহায্যে চিকিৎসক মূত্রনালী থেকে মূত্রথলির ভেতরটা পর্যন্ত দেখেন, যার কারণে দেখা গিয়েছে যেসব রোগীর দেরিতে চিকিৎসা করা হয় কিংবা যেসব রোগীর কিডনি সংক্রমণের উপসর্গ রয়েছে, তাও সমস্ত কিছু এই পরীক্ষার মাধ্যমে ধরা পড়ে। এছাড়া কিডনি রোগী, ডায়াবেটিস রোগী যারা রয়েছে অথবা মূত্রপথের গঠনে অস্বাভাবিকতা রয়েছে বা যেসব লোকের প্রোস্টেট সংক্রমণ রয়েছে তাদের একমাত্র একক মাত্রার ওষুধ দিয়ে চিকিৎসা করে কোনো উপকার পাওয়া যাবে না। এই রোগীর সংক্রমণ যদি মাইক্রোপ্লাজমা বা ক্লামাইডিয়া দ্বারা সংগঠিত হয় তাহলে তাকে দীর্ঘমেয়াদী চিকিৎসা দিতে হবে। এই ক্ষেত্রে সাধারণত টেট্রাসাইক্লিন বা ট্রাইমেথোপ্রিম বা সালফামেথক্সাজল অথবা ডক্সিসাইক্লিন দিয়ে চিকিৎসা করা হয়। তাদের কিছুদিন পরপর প্রস্রাব পরীক্ষা করে দেখা হয় মূত্রপথ সংক্রমণ মুক্ত হয়েছে কিনা। ওষুধের সম্পূর্ণ কোর্স গ্রহণ করা খুবই গুরুত্বপূর্ণ, কারণ সংক্রমণ সম্পূর্ণরূপে মুক্ত হওয়ার আগেই রোগের উপসর্গগুলো চলে যেতে পারে। এতে অনেক রোগী রোগ ভালো হয়েছে বলে মনে করে ওষুধ খাওয়া বন্ধ করে দেয়, কিন্তু এটা মোটেও ঠিক নয়। কিডনি সংক্রমণের গুরুতর অসুস্থ রোগীদের হাসপাতালে ভর্তির প্রয়োজন হতে পারে, যে পর্যন্ত না তারা তরল খাবার খেতে পারেন এবং নিজেরা নিজেদের ওষুধ খেতে পারেন। কিডনি সংক্রমণে সাধারণত কয়েক সপ্তাহ অ্যান্টিবায়োটিক গ্রহণের প্রয়োজন হয়। কিডনিতে সংক্রমণ হলে যদি ঠিকমতো চিকিৎসা করা না হয় তাহলে কিডনি ক্ষতিগ্রস্ত হতে পারে বা কিডনির কার্যকারিতা লোপ পেতে পারে। মূত্রপথের সংক্রমণের ব্যথা নিরাময়ের জন্য বিভিন্ন ধরনের ওষুধ রয়েছে, তবে গরম সেক অথবা কুসুম গরম পানিতে গোসল বেশ উপকারী। অনেক চিকিৎসক প্রচুর পানি পান করার পরামর্শ দেন। এটা মূত্রপথের ব্যাকটেরিয়া দূর করতে সাহায্য করে। মূত্রপথের সংক্রমণ হলে কফি, অ্যালকোহল বা মশলাযুক্ত খাবার পরিহার করাই শ্রেয়। আর অবশ্যই ধূমপান পরিহার করবেন। ধূমপান হচ্ছে মূত্রথলির ক্যান্সারের একটি বড় কারণ। তবে নিজে নিজে কোনো অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন না, চিকিৎসকের নির্দেশ মতো অ্যান্টিবায়োটিক গ্রহণ করবেন। আপনার জন্য সঠিক অ্যান্টিবায়োটিক কোনটি হবে তা একমাত্র আপনার চিকিৎসকই নির্ধারণ করবেন। আপনার প্রস্রাবে ইনফেকশন আছে কি না তা দেখার জন্য বর্তমানে এক ধরনের ডিপ স্টিক পাওয়া যায়। প্রস্রাবে ইনফেকশন থাকলে এই ডিপ স্টিকের রং পরিবর্তন হয়। ডিপ স্ট্রিপগুলো নাইট্রা নিরূপণ করে। প্রস্রাবে ব্যাকটেরিয়া থাকলে প্রস্রাবের নাইট্রেট পরিবর্তিত হয়ে নাইট্রাইট হয়। এই পরীক্ষা প্রায় 90% রোগীর ক্ষেত্রে কার্যকর। যেসব মহিলার বারবার প্রস্রাবে ইনফেকশন হয় তাদের জন্য এই পরীক্ষা বেশ সহায়ক। মূত্রপথের সংক্রমণ এড়ানোর জন্য মহিলারা এই পরামর্শগুলো মেনে চলতে পারেন। প্রতিদিন প্রচুর পরিমাণে পানি পান করুন। কিছু চিকিৎসক ক্যানবেরি জুস পান করার পরামর্শ দেন। এই জুস প্রস্রাবকে অম্লে পরিণত করে কিছু ব্যাকটেরিয়ার বিস্তারকে বাধা প্রদান করে। ভিটামিন সি বা অ্যাসকর্বিক অ্যাসিডও একই ধরনের কাজ করে থাকে।
এছাড়াও যখনই প্রস্রাবের কিছুটা বেগ আসবে তখনই প্রস্রাব করবেন। প্রস্রাব বেশিক্ষণ ধরে আটকে রাখবেন না, সামনে থেকে পিছন দিকে ধোবেন। এতে পায়ুপথের ব্যাকটেরিয়া যোনিপথে কিংবা মূত্রথলিতে ঢুকতে পারবে না। বাথটাবে গোসল করবেন না, এর বদলে ঝর্ণায় গোসল করুন। যৌন মিলনের আগে যৌনাঙ্গ এলাকা পরিষ্কার করুন। যৌন মিলনের ঠিক আগে ও পরে প্রস্রাব করে মূত্রথলি খালি করুন। মেয়ালি হাইজিন স্প্রে এবং সুগন্ধি দোষ ব্যবহার করা থেকে বিরত থাকুন, কারণ এগুলো মূত্রনালীতে জ্বালাপোড়া সৃষ্টি করতে পারে। গর্ভ অবস্থায় সংক্রমণ হলে কি করবেন? গর্ভবতী মহিলার মূত্রপথে সংক্রমণ হলে দ্রুত চিকিৎসা নিতে হবে, যাতে নির্দিষ্ট সময়ের আগে প্রসব অর্থাৎ অপরিপক্ক সন্তান প্রসব এড়ানো যায় এবং অন্যান্য ঝুঁকি যেমন উচ্চ রক্তচাপও এড়ানো যায়। গর্ভাবস্থায় কিছু অ্যান্টিবায়োটিক গ্রহণ নিরাপদ নয়। চিকিৎসার ক্ষেত্রে কিছু বিষয়কে গুরুত্ব দিতে হবে, যেমন ওষুধের কার্যকারিতা, গর্ভাবস্থার স্তর, মায়ের স্বাস্থ্য, ভ্রূণের ওপর ওষুধের প্রভাব ইত্যাদি। এই বিষয়গুলোকে অবশ্যই অবহেলা করলে চলবে না এবং এই বিষয়গুলোকে খুবই মারাত্মকভাবে লক্ষ্য রাখতে হবে। মূত্রপথের সংক্রমণ জটিলতা ও চিকিৎসা। মূত্রপথের সংক্রমণের পথে স্বাভাবিক প্রস্রাবের প্রবাহ বন্ধ হয়ে যা তা জটিল আকার ধারণ করতে পারে, যে কোনো স্থানে সংক্রমণ ছড়িয়ে পড়তে পারে এবং মারাত্মকভাবে রক্তচাপ কমে গিয়ে রোগী শক এ চলে যেতে পারে। কিছু কিছু ক্ষেত্রে যেমন কিডনির পাথর, স্নায়ুতন্ত্রের রোগ, স্বাভাবিক প্রস্রাবের প্রবাহে কমে গিয়ে আরও জটিলতা দেখা দিতে পারে। প্রস্রাবের পথে প্রতিবন্ধকতা কিংবা স্নায়ুতন্ত্রের সমস্যা থাকলে সেটি খুঁজে বের করতে হবে এবং সেই মতো চিকিৎসা করতে হবে। কখনো কখনো অপারেশনের প্রয়োজন হয়। যদি মূল কারণের চিকিৎসা করা না হয় তাহলে এসব রোগীর কিডনি নষ্ট হওয়ার আশঙ্কা থাকে। আর এই ধরনের সংক্রমণ একই ধরনের ব্যাকটেরিয়া দ্বারা ঘটে থাকে এবং কখনো কখনো একই সময় একাধিক ব্যাকটেরিয়া দ্বারা ঘটে। পুরুষের মূত্রপথের সংক্রমণ। পুরুষের ক্ষেত্রে মূত্রপথের সংক্রমণ অস্বাভাবিক। সাধারণত প্রতিবন্ধকতা যেমন প্রস্রাবের পথে পাথর অথবা প্রোস্টেট গ্রন্থির বৃদ্ধি কিংবা ক্যাথেটারের কারণে পুরুষের এই সমস্যা দেখা দেয়। প্রথমেই সংক্রামক জীবাণু চিহ্নিত করতে হবে এবং সংবেদনশীল ওষুধ নির্বাচন করতে হবে। সাধারণত মহিলাদের চেয়ে পুরুষের দীর্ঘদিন ধরে চিকিৎসা করা হয় যাতে প্রোস্টেট গ্রন্থির সংক্রমণ রোধ হয়। প্রোস্টেটের সংক্রমণ বা প্রোস্টেটের প্রদাহ সারিয়ে তোলা কঠিন, কারণ অ্যান্টিবায়োটিকগুলো ঠিকভাবে সংক্রমিত প্রোস্টেট টিস্যুকে ভেদ করে ঢুকতে পারে না। এ কারণে প্রোস্টেটের প্রদাহে আক্রান্ত পুরুষের সতর্কতার সাথে নির্বাচিত অ্যান্টিবায়োটিক সহকারে দীর্ঘমেয়াদী চিকিৎসা প্রয়োজন। এক নজরে প্রাপ্ত বয়স্কদের মূত্রপথের সংক্রমণ মূত্রপথ, কিডনি, বৃক্কনালী, মূত্রথলি ও মূত্রনালী দ্বারা গঠিত কিছু লোক অন্যদের চেয়ে মূত্রপথের সংক্রমণের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। প্রতি 5 জন মহিলার মধ্যে একজন জীবনে একবার মূত্রপথের সংক্রমণে ভোগেন। সবারই মূত্রপথের সংক্রমণের উপসর্গ থাকে না। সাধারণ উপসর্গের মধ্যে রয়েছে ঘন ঘন প্রস্রাব করার ইচ্ছা এবং প্রস্রাব করার সময় ব্যথা ও জ্বালাপোড়া করা। স্বাভাবিক প্রস্রাবের প্রবাহে বাধাগ্রস্তকারী কারণগুলো মূত্রপথের সংক্রমণকে আরও জটিল করে তুলতে পারে। তো এই ছিল আজকের আমার হেলথ টিপস, যেখানে কিনা আমি তুলে ধরার চেষ্টা করেছি যে নারী পুরুষ উভয়েরই মূত্রনালীর সংক্রমণ বা মূত্রের নানা ধরনের প্রস্রাবে ইনফেকশন, নানা নানা ধরনের সমস্যা হতে পারে। তাই অবহেলা না করে অবশ্যই যখন যদি পরিস্থিতি নাগালের বাইরে চলে যায় একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন এবং যে টেস্টগুলোর কথা বললাম আপনি চাইলে সেই টেস্টগুলো সেলফ ভাবেও করে দেখতে পারেন যে আসলে কোথায় কি সমস্যা হচ্ছে, কিন্তু নিজের থেকে যতটুকু না করে সব থেকে ভালো উপায় হবে একজন চিকিৎসকের শরণাপন্ন হওয়া। তো সুস্থ থাকাটা সব থেকে বড়।